ক্রিকেটাররা যেটাই খেলুক বোর্ড থেকে কিন্তু আমি সবাইকে বলেছি এটা নিয়ে কোনো কথা বলা যাবে না প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি ওনার সাথে ডে ওয়ান থেকে যোগাযোগ করা করবে অ্যাটলিস্ট সিক্সটি টু পার্সেন্ট ডিজিটালাইজ হয়ে যাবে টিকেট সিং সিস্টেম আসলে অনেক সময় হয় কি আপনার ডিরেকশনটা খুব ইম্পর্টেন্ট মানে আপনি কি বলেন কি বলতে মানে কি ডিরেকশন চায় ওরা কেননা আপনি যদি এক জায়গা থেকে তিন চার রকম ডিরেকশন যায় তাহলে কিন্তু ডিফিকাল্ট ফর কিউরেটার অলসো সো আমি চিন্তা করেছি যে এবার উইকেটটা আমরা দেখতে চাই মানে ভালো ব্যাটিং উইকেট আবার এমন না যে বাউন্সও আছে কিন্তু উইকেটে সো এই ধরনের উইকেট আসলে খেলা প্রয়োজন তাতে করে আপনার বোলার শিখবে কিভাবে ভালো ব্যাটিং উইকেটে বল করা যায় আর ব্যাটসম্যানরা তো আপনার একদম মনে করেন আমরা অনেক সময় কি বলে এটা টেকনিক্যাল যদিও ব্যাপারটা তাও আপনাদের বোঝার জন্য বলছি আমি অবশ্যই মনে করি একটা শর্ট অফ লেন্থ বল করলো যদি লো বাউন্সের উইকেট হয় তখন কিন্তু বোলাররা পার পেয়ে যায় কিন্তু ট্রু বাউন্স উইকেটে কিন্তু এটা হয় না সো দুজনের জন্য সুবিধা সো ইনস্ট্রাকশন ছিল যে আমরা ভালো ব্যাটিং উইকেটে খেলতে চাই ইটস আবার এটা কিন্তু বলা যাবে না যে বোলাররাও কিন্তু প্রথম দিকে আপনার প্রথম ম্যাচটা আমি সব সবগুলো দুটো ম্যাচই দেখেছি চারটা ম্যাচ আমার মনে একটু মুভমেন্টও ছিল যদি বোলার যদি বল এই উইকেট কাজে লাগাতে পারে খারাপ না কিন্তু বাউন্স যদি ইভেন থাকে ওইটা করছি এবং আমি আশা করছি হয় কি আপনার এই যে যেমন আজকে গ্লুমি ডে যদি সারাদিন আপনার রোদ না উঠে তাহলে যদি আপনি কালকে উইকেটটা যদি ওরকম আপনি নাও পেতে পারেন কথা কথা বলছি সেগুলো সবারই একটু বুঝে লিখলে সুবিধা বাট আপনার ইনস্ট্রাকশন ছিল ভালো ব্যাটিং উইকেট আমরা খেলতে চাই ওইটা একটা কারণ ছিল আমার আসলে বিকজ আপনি দেখেন শুধুমাত্র ভালো উইকেটে ব্যাটসম্যানিক একদম কি হয় আমরা যখন পড়াশোনা করি আমরা যখন মেমোরাইজ করি কোনো জিনিস খুব বেশ ভালো করে পড়লে কিন্তু বুঝে যাই এই উইকেটে কিন্তু ব্যাটসম্যানটা জানে কোথায় বল পড়লে বলটা কোন দিকে যাবে থামবে না উঠবে না নিচে যাবে না তখন কিন্তু শট খেলে অন দা আপক খেলতে পারে ওইটা দেখে আমার মনে হয়েছে মানে সবসময় যে আপনি ব্যাটিং বানাবেন তা না বাট ওই অভ্যাসটা থাকতে হবে তাহলে কিন্তু ব্যাটসম্যানের মধ্যে ওই ফিয়ারলেস ক্রিকেট খেলা যায় আর কি যে আপনি স্ট্রোক খেলবেন বল ব্যাটে লাগবে বাইরে যাবে সো ওই আমরা কিন্তু খুব বেশি আমার মনে পড়ে না তিন ম্যাচ সিরিজের এক দুইটা ম্যাচ তিনশোর কাছাকাছি একটা তিনশো বাইশ হাটের দুশো পঁচানব্বই রান করেছিলাম তারপরে এটা আসলে ওরা মোটামুটি মানে আমি বলবো না যে খুব ডিফিকা মানে ওর কোনো প্রবলেম হয়েছে উইক বেশিয়াম ইনিশিয়ালি আমরা বাট আরামসে করেছি তো ওইটার পরে আমার মনে হয়েছে যে আমাদের আমাদের অ্যাটলিস্ট একটা দুটো ফরম্যাট খুব ভালো ব্যাটিং উইকেট খেলা দরকার আমাদের তো আপনি যদি স্ট্যাটিস্টিক শুধু দেখেন তাহলে ইট ওয়াজ এ মিক্সচার আমরা পাকিস্তানে দুই টেস্ট সিরিজ জিতেছি ইন্ডিয়াতে দুইটা হেরেছি ওয়েস্ট ইন্ডিজ সাথে এক এক হয়েছে টেস্ট সিরিজ ঢাকায় আবার দুইটা হোম সিরিজ হেরেছি আবার টি টোয়েন্টি ওয়েস্ট ইন্ডিজকে ওয়েস্ট ইন্ডিজে গিয়ে হারিয়েছি সো ইটস লাইক মিক্সচার বাট আমি আমি কিন্তু খুব রেজাল্ট ডেফিনেটলি আমরা যাই করি রেজাল্ট ওরিয়েন্টেড বাট রেজাল্ট পেতে চাইলে আপনার কিছু প্রসেসের মধ্যে যাওয়া দরকার প্রসেসটা যদি আপনি ঠিক করতে পারি তাহলে কিন্তু একটা লজিক্যাল সিকোয়েন্স মানে আপনার রেজাল্ট আসবে এখন এই জন্য একটু ধৈর্য ধরতে হবে আমার মাত্র চার মাস আপনি বললেন চার মাসে আসলে ম্যাজিক কিছু করা যাবে না বাট আমি চাইব জিনিসগুলা যেমন আপনি কি এখনই জানেন যে আপনার ক্রিকেটারে যেটাই খেলুক বোর্ড থেকে কিন্তু আমি সবাইকে বলেছি এটা নিয়ে কোনো কথা বলা যাবে না কারোই আবার খেলোয়াড়রা যখন খুব ভালো খেলে তারা যেমন আগে দেখতাম যে তারা কোন ফেসবুক স্ট্যাটাস দিত একটু কমেছে আমার মনে হয় উইদিন দ্য অর্গানাইজেশন এই কোর্ডিনেশনটা খুব প্রয়োজন আপনার বিকজ আমরা তো সবাই একসাথে কাজ করি ইভেন ইওর স্পোর্টস জার্নালিস্ট সমালোচনা তো হবেই করবেন কিন্তু আমার কথা যদি এটা কনস্ট্রাকটিভ হয় তাহলে আমাদের কিন্তু রেক্টিফাই করতে সুবিধা হয় বাট জাস্ট করার জন্য করা আর এটা করলে আসলে আমরা দিকে এগোতে পারবো না এটা আমি সবাইকে আশা করব যে আপনারা ধৈর্য ধরবেন কোন থাকলে অবশ্যই তুলে ধরবেন কিন্তু এটা আপনার সব একটু বুঝি চিন্তা করা দরকার মানে খুব তাড়াতাড়ি হুট করে না পরে গেলে ভালো এক্সপেকটেশন ওই আমার যেই যে পরিকল্পনা মাথায় আছে ওগুলো সবগুলোই যাতে দেখতে পারি আমার যে কদিন এই টেনিয়রে আছে মনে করেন প্রবলি ইন সেভেন্টি এইট আমার মনে হয় আমার পরিকল্পনা মেজর পরিকল্পনাগুলো আমি একদিন শুরু করতে চাই আর কি আমাদের প্রতিদিন আমরা আমাদের যে বিপিএল টিম আছে আমি বলেছি প্রত্যেকটা জনের সাথে ডে ওয়ান থেকে যোগাযোগ করা করে তাদের বলা যে টাকাটা তাদের দিতে হবে যেভাবে আমরা গিয়েছি আসলে আপনি যদি একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট চিন্তা করেন এটা না কেন এটা কিন্তু উত্তর আমি এক কথা দিতে পারবো না ইউ হ্যাভ টু সি দ্য সিচুয়েশন এই গত চার মাসের সিচুয়েশন দেখতে হবে আপনার সবার তরফ থেকে তার মানে তাই না যে প্লেয়ার পয়সা পাবে না ওইটার জন্য আমরা আলাদা পদক্ষেপ নিয়েছি তাদের বলছি আমি প্রেজেন্ট হিসাবে তাদের সাথে সরাসরি কথা বলছি কেননা তাদের জন্য আমরা অনেক কিছু করার চেষ্টা করছি ফ্র্যাঞ্চাইজি যাতে তারা ফিল না করে তারা মানে বোর্ড শুধুমাত্র দেখবে আর ফ্র্যাঞ্চাইজি তাদের কোনো সম্পর্ক নেই সে তারা কিন্তু আমাদের পার্টনার মানে দে আর অলসো স্পেন্ডিং মানি টু ইমপ্রুভ বাংলাদেশ ক্রিকেট টু আর্লি টু কমেন্ট আসলে আমার মনে হয় চেষ্টাটা আছে আপনি জানেন যে এর মধ্যে আসলে একটা প্রসঙ্গ আপনাদের একটু বলে নেই যাতে দর্শকরা আমি দুই তিনবার অলরেডি বলে ফেলেছি আমার মিডিয়া ম্যানেজার বলেছিল প্রসঙ্গ না তুললে ভালো আপনাদের হয়তো বা টিকিটের ব্যাপারটা আমি একটু বলে নিচ্ছি আমরা একটা নতুন এরিনাতে প্রবেশ করছি করেছি ডিজিটাল প্ল্যাটফর্মে যেটা আপনি আপনি যত বিদেশে টুর্নামেন্ট দেখেন এটা আলটিমেটলি হয় কি ওয়ান পার্টিকুলার একটা জিনিস ইম্প্রুভ করলে কিন্তু টুর্নামেন্ট আপনি ওয়ার্ল্ড ক্লাস করতে পারবেন না আমরা চেষ্টা করছি হলে গিয়ে বিপিএলটাকে একটা রিয়েল ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট যে টুর্নামেন্টে ফ্র্যাঞ্চাইজি ওনাররা ফিল করে এই ফ্রেঞ্চাইজিটা যাতে আপ হয় আমাদের তো এখনো আপনি ম্যাক্সিমাম ফ্র্যাঞ্চাইজ যাতে অনেক পয়সা করতে পারেনি এই জন্য আমরা যে টিকিটিং সিস্টেম করেছি আপনি দেখেন এলইডি লেগেছে সো দেখতে রাতে খেলা খুব ভালো লাগে প্রোডাকশন কোয়ালিটি কিন্তু খুব ভালো আপনি যদি দেখে থাকেন এই টিকিটের ব্যাপারটা আমরা চেষ্টা করব বিকজ এটা একটা জাস্ট বিপিএল জাস্ট স্টার্ট আমাদের কিন্তু হোম সিরিজ আছে অনেক সো আমাদের আমি একটা জায়গা অনুধাবন করেছি যে এই জায়গাটা থেকে রেভিনিউ জেনারেশন করা ভালো সম্ভব হয়তো আগে কেউ নজর দেয়নি ওইভাবে বা ওই চিন্তাটাই ছিল না আমার মনে হয় যে আমি হোম সিরিজে এবং আমার বাই শেষ আপনি দেখবেন যে অ্যাটলিস্ট সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট ডিজিটালাইজ হয়ে যাবে সিং সিস্টেম যারা পারবে না আপনি কি হয় আমরা যখন একটা জিনিস করতেই হবে জানি তখন কিন্তু একটা ওয়ে বের করি সো আমরা চাই অ্যান্ড এই সিস্টেমটা এত ভালো সিস্টেম কারো কোনো কিছু টাচ করার দরকার নাই দেয়ার ইজ আপনি টিকিটটা ক্লিক করবেন কিনবেন একটা গেটওয়ে দিয়ে একটা পার্টিকুলার আমাদের ক্রিকেট বোর্ডের একটা অ্যাকাউন্ট আছে টিকিট কালেকশন অ্যাকাউন্ট ওই কালেকশনের টাকাটা চলে যাবে এখানে কিন্তু আমার আমার বোর্ডের লোকের কারো এখানে কোনো কিছু টাচ করার কিছু নাই সো এটা আপনি কত ইজি না জিনিসটা সো আপনি সব জেনে যাচ্ছেন রিয়েল টাইম প্রত্যেকটা আমরা যে ফ্রি অফ কস টিকিট দিই ওইটারও থাকবে কোনো ডুপ্লিকেশন শুধু কিউ আর কোড না এটার সাথে ভিডিএস আছে কে নকল করা লিটারেলি ইম্পসিবল আই এম শিওর তারা আবার চেষ্টা করবে এটাকে আরো ইম্প্রুভ করার আপনি জানেন টেকনোলজি একদিনে সব হবে না আস্তে আস্তে সব বেটার হয় সো এটা আমরা চেষ্টা করবো যে এই সিস্টেম যাতে আমরা রেখে যেতে ভালো সব কিছু ভালোর জন্য অবশ্যই ইম্প্যাক্ট পড়েছে আপনি কেননা স্ট্যাটিস্টিক বেশি কিছু জানার দরকার নাই কেননা সালাউদ্দিন তো দুইটি জিনিস ও আপনি জানেন যে কিন্তু ওর কোচিং টাইমে কিন্তু ফাস্ট হয়েছিল আমি যতদূর জানি পাতিয়ালাতে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করেছে এখন দুজন একসাথে লাগাচ্ছে আরো বাংলাদেশি সো প্রতিটা প্লেয়ারকে সে এত ভালোভাবে চিনে কার যার যে ঘাটতিটা ওইটা সে খুব ভালো জানে ছোট নিয়ে এম শিওর সে ইন্ডিভিজুয়ালি কাজ করছে করবে এবং এটা উত্তরোত্তর ইম্প্রুভ করা উচিত আমি মনে করি করবে এই মুহূর্তে আসলে এটা নিয়ে আমি চিন্তা করি না দেখে আমি কথা মানে মানে বলতে পারছি না তো যেহেতু আমরা তিন দিনের একটা পরিকল্পনা নিয়ে আমাদের যে গভর্নমেন্ট মিং আছেন ফাহিম ওনারা চিন্তা করছেন এবং আমার মাধ্যম আমার কাছে আসবে এটা খুব ভালো জিনিস এবং এটা আমি আপনাদের বলতে পারি যে মেয়েদের সুযোগ সুবিধা আমাদের বাড়িয়েছি বাড়াচ্ছি এবং আরো বাড়াবো সোদের ইউনো আমরা আরো বেশি প্লেয়ার পাই ঠিক আছে ধন্যবাদ সবাইকে আবার